আমি রাত্রিবেলা ঘুমাচ্ছিলাম দুটো ছেলে মেয়ে নিয়ে, আর রবুল আর বাবুসোনা আমার ঘরে তালা ভেঙে আমার ঘরে ঢুকে ঢুকেছিল। আমি তাই তালার শব্দ পেয়ে লাইট মেরেছি, আমার লাইটটা হাত থেকে ফেলে দিয়ে রবুল আমার গার ওপরে ঝাঁপিয়ে মেরে জোর করে আমাকে ধর্ষণ করে।
তোমার অবস্থা তুই কি চাইছো?
আমি ওর ফাঁসি চাই।
এখন তৃণমূল কংগ্রেসের আমলে পশ্চিমবঙ্গে সূর্যোদয় হয় খুন, ধর্ষণ আর দুর্নীতির খবরে। একজন মহিলা মুখ্যমন্ত্রীর রাজত্বে সবচেয়ে বেশি নিরাপত্তাহীনতায় ভুগছেন পশ্চিমবঙ্গের মহিলারাই। এই ঘটনায় যিনি দোষী তার ফাঁসির দাবি করছি এবং যারা মদতদাতা তাদের বিরুদ্ধে উপযুক্ত ব্যবস্থা নেওয়া হোক, না হলে এই ঘটনা থামবে না, চলতেই থাকবে। কারণ পশ্চিমবঙ্গে এই মুহূর্তে দুষ্কৃতী রাজ চলছে। তারা যে যেমনভাবে সারা রাজ্য জুড়ে দাপাদাপি করছে, তাদের আটকানোর বা থামানোর মতো সাহস পুলিশ প্রশাসনের নেই।
যে ঘটনাটা ঘটেছে এটা খুবই লজ্জাজনক ঘটনা। এর সঙ্গে দলের কোনো সম্পর্ক নেই। যে বা যারা অপরাধী, অপরাধী অপরাধীর শাস্তি পাবে এবং আইন আইনের পথে চলবে। যদি কেউ কোনো অপরাধ করে থাকে, পুলিশ প্রশাসন আছে, তারা তদন্ত করে as per law legal action নেবে এবং পুলিশ প্রশাসনের উপরে আমাদের আস্থা আছে, তারা আইন অনুযায়ী যা যা করার ঠিক তাই তাই করবে। যারা অপরাধ করবে তারা অপরাধের শাস্তি অবশ্যই পাবে। তৃণমূল কংগ্রেসের আমলে মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে অপরাধ করে কেউ মানে ছাড় পাবে না এবং খুব শীঘ্রই অপরাধীরা গ্রেপ্তার হবে এবং আইন তাদের দৃষ্টান্তমূলক শাস্তির ব্যবস্থা করবে।